বাচ্চার টিফিনে বা সকালের জলখাবারে আপনি হেলদি জলখাবার বানাতে চান, তাহলে এটা অবশ্যই একবার বাড়িতে বানান। এই জলখাবারটা বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। এটা কিন্তু বানানো খুবই সহজ। আর যদি আজকে রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ সুজি, সাথে নিয়ে নিলাম অর্ধেক কাপ টক দই। এবারে টক দই আর সুজিটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে, নয়তো দানা দানা হয়ে যেতে পারে, সেই জন্য খুব ভালো করে মেশাতে হবে। এবারে অল্প একটু একটু করে জল দেব। জল দিয়ে এটাকে একটা স্মুথ ব্যাটার মতো বানাবো। তো এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার একদম বেশি গাঢ়ও হবে না, এটা মাঝামাঝি রাখতে হবে এর থিকনেসটা। তো খুব ভালো করে কিন্তু এটা নাড়াতে চাড়াতে হবে, নয়তো কিন্তু দলা পেকে যাবে ভেতরে। সেই জন্য জল দেওয়ার সাথে সাথে একটু একটু করে জল দেবেন আর একটু একটু করে এটা নাড়াতে চাড়াতে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে, পাতলা। তো এবার এটাকে ঢাকা দিয়ে কম করে পনেরো মিনিট এভাবে রেখে দেব। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি অর্ধেক ক্যাপসিকাম। ক্যাপসিকামটার বীজটা বাদ দিয়ে এবারে এই ক্যাপসিকামটাকে কিন্তু জলে ধুয়ে নিয়েছি। এবার এটাকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন ক্যাপসিকামগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যতটা পারবেন ছোটো ছোটো টুকরো করবেন। তো এবারে আমি এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকেও জলে ধুয়ে নিয়েছি। এবার টমেটোটাকেও একদম ছোটো ছোটো কুচি করে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি অর্ধেক গাজর। গাজরটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর এটাকে জলের মধ্যে ধুয়েও নিয়েছি। এবার গাজরটাকে গ্রেট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। এছাড়াও যদি আপনাদের কাছে মটর থাকে বা অন্য কিছু সবজি আপনারা দিতে চান এর মধ্যে, তাহলে আপনারা সেগুলোকে দিতে পারেন। তো দেখুন আমি গ্রেট করে নিয়েছি গাজরগুলোকেও। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটে নেব। ঝালটা আপনারা আপনার পছন্দ মতো দেবেন এখানে। তো এখানে এছাড়াও আমি নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, করে হালকা একটু চটকিয়ে নিয়েছি। এবার তার মধ্যে পনেরো মিনিট হয়েও গেছে, এটাকে একবার নাড়িয়ে নিচ্ছি। তো এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, সাথে দিয়ে দেব ইনো। এখানে ইনোটা কিন্তু আমি অর্ধেক চামচ মতো দিয়েছি, বড় চামচের অর্ধেক চামচ। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে ইনোটা অ্যাক্টিভ হয়ে যায়। এবার খুব তাড়াতাড়ি এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। এটাকে কিন্তু খুব তাড়াতাড়ি এই সময়তে মিক্সড করে নিতে হবে খুব ভালো করে। তো দেখুন নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি আমি। তো এবারে এখানে আমি একটা ট্রে নিয়ে নিয়েছি। এবার ট্রেটাকে একটুখানি ট্রেটার মধ্যে একটুখানি তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেবো, যাতে এটা আটকিয়ে না যায় পরে, সেই জন্য একটুখানি তেল চারিদিকটাতে ব্রাশ করে নেব। এবারে এর মধ্যে যে ব্যাটারটা বানিয়েছিলাম সুজির, সেটাকে দিয়ে দিচ্ছি।
এই প্রসেসটা কিন্তু এই সময়তে একটু তাড়াতাড়ি করতে হবে, যেহেতু ইনোটা এখানে দেওয়া আছে ইনোটা। তো এবারে এটাকে একটুখানি সামান্য ট্যাপ করে দেবো যাতে চারিদিকে সমপরিমাণভাবে ছড়িয়ে যায়। তো এবারে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, এক গ্লাস মতো জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এবারে এর ওপরে এই ট্রেটা রেখে দেবো। ট্রেটা রেখে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম হিটে এটাকে কম করে পনেরো মিনিট হতে দেবো এইভাবে। তো যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণ এদিকে একটা ভেতরে পুর ভরার জন্য একটা রেডি করে নিচ্ছি। তো একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো তেল। তেলটা খুব বেশি দেবেন না, দরকার নেই তেল দেওয়ার অতটা। দিয়ে দিলাম অর্ধেক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ সর্ষে। তো এটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে সিদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। তো সিদ্ধ করা আলুটা আপনারা হাত দিয়ে চটকেও নিতে পারেন, তো আমি খুব বেশি চটকাইনি হাত দিয়ে। এবারে এটাকে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেব। এবারে এটাকে তেলের মধ্যে মিডিয়াম হিটে খুব ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন আমি এটাকে দশ মিনিট ধরে মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে একে একে সবজিগুলোকে দিয়ে দেবো, যে গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর টমেটোটা কুচি করেছিলাম সেগুলো একে একে দিয়ে দেবো। এবারে কিন্তু এটাকে মিডিয়াম হিটে মাত্র দু মিনিটের জন্য নাড়াচাড়া করব। খুব বেশিক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করব না সবজিগুলো দেওয়ার পর। তো সবজিগুলো দেওয়ার পর জাস্ট দু মিনিট মিডিয়াম হিটে নাড়াচাড়া করে নেব, যাতে একটু ক্রাঞ্চি ভাব থাকে এটা, আর স্বাদটাও যাতে ভালো থাকে সেই জন্য। তো এবারে এর মধ্যে কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি একদম অল্প একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকেও কম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যদি আপনাদের কাছে চাট মশলা না থাকে তাহলে আপনারা আমচুর পাউডারে দিতে পারেন, আর যদি আমচুর পাউডার না থাকে তাহলে হিটটা বন্ধ করে দেওয়ার পর আপনারা লেবুর রসের মধ্যে ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সব মশলাগুলোকে একসাথে মাখিয়ে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে এবারে হিটটাকে বন্ধ করে দেবো আর এই পুরটাকে একটু ঠান্ডা করে নেব। তো এইদিকে দেখুন এই ব্যাটারটাও ভালো করে হয়ে গেছে মনে হচ্ছে এটা। তো ঢাকনাটা খুলে দেখছি এটা হয়ে গেছে কিনা। তো দেখুন আমি একটা ছুরি ভেতরে ঢুকিয়ে দেখছি, তো দেখুন একটুও কিন্তু লেগে নেই ছুরির গায়ে, তার মানে এটা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে এটাকে একটুখানি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে কিন্তু এটা খুব ভালো সেট হয়ে যাবে। তো এটা ঠান্ডা করে নিয়েছি আমি। এবার এটা ট্রে থেকে তুলে নিচ্ছি। ট্রে থেকে তোলার সময় কিন্তু খুব সাবধানে তুলে নেবেন যাতে এটা ভেঙে না যায়। এবার এটাকে পাউরুটির মতো চারটে টুকরো করব। খুব বেশি ছোট ছোট করব না, কারণ এটা স্যান্ডউইচ মতো তৈরি হবে সেই জন্য। সেই জন্য পাউরুটির যেরকম সাইজ সেই জন্য এটাকে মাত্র চারটে টুকরো করে নেবো যাতে পাউরুটির মতো দেখতে লাগে। তো দেখুন এটাকে আমি চারটে টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে একটা টুকরো নিয়ে এর ওপরে আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। যদি মেয়োনিজ না থাকে, আপনাদের কাছে ধনে পাতার চাটনি থাকে, সেটাকেও আপনারা লাগাতে পারেন এর ওপরে, সেটাও কিন্তু খুব সুন্দর হবে খেতে। তো দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। যদি টমেটো কেচাপের জায়গায় আপনাদের শেজওয়ান সস থাকে সেটাও দিতে পারেন, সেটাও ভালো হবে খেতে। তো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব আলুর পুরটাকে।
আমি এর মধ্যে বড় চামচের এক চামচ আলু দিয়ে দিলাম পুরটা। তো খুব বেশি আলুর পুরের মধ্যে দেবেন না, তাহলে ভালো লাগবে না। আলুর পুরটাকে চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে, যাতে আপনি যেখানেই কামড় দেন না কেন আপনাদের আলুর পুরটা যাতে গালে লাগে সেই জন্য। তো দেখুন আমি ছড়িয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি চিজ। চিজ আছে আমার কাছে তাই জন্য আমি দিচ্ছি, কিন্তু কোনো ব্যাপার না, চিজ না দিলেও কিন্তু এটা খুবই সুন্দর খেতে লাগে। তো আমি চিজটাকে দিয়ে দিলাম। এবারে ওপরে আরেকটা টুকরো দেবো। তো আরেকটা টুকরোর ওপরেও আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো সস, আর সাথে একটুখানি ওপরে দিয়ে দেবো মেয়োনিজ। তো আপনারা সেই জায়গায় টমেটোর চাটনি বা দিতেই পারেন বা শেজওয়ান সস। তো ভালো করে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম চারিদিকটাতে। এবারে ওপরে দিয়ে দেব। যেরকম ব্রেড স্যান্ডউইচ হতে গেলে আমরা ওপরে আর নিচে যেমন ব্রেডটা দিই ঠিক সেই রকম। তো এটা আরেকটাও আমি এরকমভাবে তৈরি করে নেব। তো এবার এখানে আমি একটা নিয়ে নিয়েছি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো তেল সাদা। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন, সেটাতেও খুব সুন্দর লাগবে। তো তার মধ্যে আমি দেখুন এই দুটো দিয়ে দিয়েছি, স্যান্ডউইচ দুটো দিয়ে দিয়েছি। তো খুব বেশি তেল এখানে ব্যবহার করবেন না। তো আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম হিটে একটা সাইড পাঁচ মিনিট মতো প্রথমে হতে দেব। হিটটাকে কিন্তু মিডিয়াম রাখতে হবে, জোরে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো এটা দেখুন একটা সাইড হয়ে গেছে পাঁচ মিনিট মতো মিডিয়াম হিটে। এবার এটাকে উল্টিয়ে দেবো যাতে অপর সাইডটাতেও খুব ভালো করে হয়ে যায়। তো আপনারা যদি ফ্রাই করতে না চান তাহলে কিন্তু নাও করতে পারেন, তবে ফ্রাই করে নিলে এরকম দুটো সাইড খেতে কিন্তু এটা আরও বেশি সুন্দর হয়। তো এবারে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট হতে দিলাম। তো এবারে দেখুন এটা একদম হয়ে গেছে। এবার হিটটাকে বন্ধ করে নেব আর সার্ভ করব। তো দেখুন সার্ভ করছি। এবার এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।